সবাইকে জানাচ্ছি নমস্কার। আজকের রেসিপি রাঙা আলু দিয়ে তৈরি জিলিপি আর রাঙা আলু দিয়ে তৈরি তিনকোনা পরোটা। সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। প্রথমে আড়াইশো গ্রাম পরিমাণে রাঙা আলু সেদ্ধ করে নিয়ে সেটাকে গ্রেটারে এরকমভাবে ঘষে নিতে হবে যাতে মিহি হয়, অর্থাৎ কোনো লাম্পস না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। এখানে দু চামচ পরিমাণে সুজি আমরা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার আর তার থেকেও কম পরিমাণে বেকিং সোডা। এবার দিয়ে দেব এক থেকে দেড় চামচ পরিমাণে জল ঝরানো টক দই। এই সব কিছুই আমরা এই আড়াইশো গ্রাম পরিমাণের রাঙা আলু অনুযায়ী ব্যবহার করছি। এই উপকরণগুলো দিয়ে এই সেদ্ধ রাঙা আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। হালকা হাতে প্রথমে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু এটা দিয়ে আমরা পরোটাও তৈরি করব এবং জিলিপি তৈরি করব, সেই অনুযায়ী অল্প পরিমাণে নুন, গোলমরিচের গুঁড়ো, দু চামচ চিনি, ময়ানের জন্য সাদা তেল আর মেখে নেওয়ার জন্য ময়দা ব্যবহার করছি। পরিমাণ মতো ময়দা নিয়ে এবার এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। যত ভালো মাখা হবে এই রেসিপির টেস্ট তত ভালো হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে পনেরো কুড়ি মিনিট অথবা আধ ঘন্টা মতো সময় ঢাকা দিয়ে, তারপরে ঢাকা খুলে দিয়েছি। এবার দেখুন এটাকে আমরা হালকা হাতে আরও একবার মেখে নিচ্ছি। এটা খুব ভালো মতোই ফুলে উঠেছে। এবার এটাকে আরও একবার মেখে নিতে হবে। তারপর এখান থেকে প্রথমে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এই লেচিটাকে আমরা এরম লম্বা লম্বা করে আকৃতি দিচ্ছি। ঠিক ছানার জিলিপি যেভাবে তৈরি করা হয় সেই পদ্ধতিতেই এই রাঙা আলুর জিলিপি তৈরি হবে। এরকমভাবে জিলিপির আকারে প্যাঁচ দিতে হবে। এইভাবেই আমরা এই রাঙা আলুর জিলিপি তৈরি করেছি। এই পদ্ধতিটা আমরা আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। ঠিক এরমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে যেরমভাবে জিলিপি তৈরি হয় সেভাবে তৈরি করে নিলাম। এবার এই জিলিপিগুলোকে একটু ঢাকা দেব যাতে সেট হয়ে যায় এর শেপটা। এবার আমরা রাঙা আলুর তিন কোনা পরোটা তৈরি করছি। প্রথমে এরম রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তিন কোনা পরোটা তৈরি করার সময় যদি প্রতিটা ভাঁজে আলাদা আলাদা করে এভাবে একটু তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে তিন কোনা পরোটা খুব খাস্তা মুচমুচে হয়। আমরা এই পদ্ধতিতে তিন কোনা পরোটা তৈরি করে থাকি, সেই জন্য এই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি।
এইভাবে প্রতিটা ভাঁজে অল্প করে তেল মাখিয়ে নিয়ে তিন কোনা পরোটা আমরা বেলে নিচ্ছি। এবার এটাকে তাওয়া বা চাটুতে প্রথমে সেঁকে নিতে হবে। হালকা করে সেঁকে নিয়ে তারপরে এটাকে সাদা তেলে আমরা ভেজে নেব। আপনারা ইচ্ছে হলে এখানে ঘি অথবা মাখন ব্যবহার করতে পারেন। আমরা এটা সাদা তেল বা রিফাইন্ড অয়েলেই ভেজে নিয়েছি। ভাজার সময় আপনারাও লক্ষ্য করছেন যে ভাঁজগুলো বেশ আলগা হয়ে আসছে। এটা ভেতর থেকে খুব খাস্তা মুচমুচে হবে। গ্যাসের ফ্লেমটা সেই জন্য আমরা লোতে রেখেছি। এটা ভালো মতন ভেজে নিচ্ছি, একটু সময় লাগবে, কিন্তু এটা খুব খাস্তা মুচমুচে হবে। যেরম তিন কোনা পরোটা হয় সেইভাবেই আমরা এটা তৈরি করে নিলাম। দেখুন খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। আর ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কত নরম হয়েছে। ঠিক এই পদ্ধতিতে বানিয়ে নিন রাঙা আলুর তিন কোনা পরোটা। এবার আমরা সাদা তেলে ভেজে নিচ্ছি এই রাঙা আলু দিয়ে তৈরি করা এই জিলিপিগুলো। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে তেলটা গরম করে নিয়ে তারপরে আমরা এটাকে লো ফ্লেমে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, খুব কড়া করে ভাজলে এতে এই চিনির রসটা ঢুকবে না। এলাচ দিয়ে চিনির রস তৈরি করে নিয়েছি, দু কাপ চিনি এক কাপ জলের হিসাবে। এবার ভাজাগুলো এই চিনির রসে দিয়ে দিলাম, যাতে এই রাঙা আলুর জিলিপি খুব টেস্টি হয়। দেখুন চিনির রস এর মধ্যে খুব ভালো মতন মিশে গেছে। আপনাদের আমরা ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি এবং এটা ভীষণ টেস্টি হয়। এটা আপনাদের ট্রাই করার জন্য রিকোয়েস্ট করব। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, রাঙা আলু দিয়ে তৈরি এই দুটো রেসিপি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।